কুচিয়া না, কুচিয়া কুচিয়া কুচিয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা ভিন্ন ধরনের ভিডিও শেয়ার করব, যেটা হয়তো আপনারা আগে দেখেন নাই। কিছুদিন আগে আমরা রেণুপোনা চাষের জন্য একটা পুকুর নিয়েছিলাম। তো সেটা প্রস্তুত করার জন্য আমরা পুকুরটাকে আজকে সেচ দিয়েছি। তো এটা সেচ দেওয়ার পরে আমরা এখানে মাছের সাথে কয়েকটা কুচিয়া পাই, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো যেহেতু আমরা কুচিয়াগুলো পাই, তো সেহেতু এগুলো রান্না করে খেতে হবে। তো আমরা এখানে দুইটা কুচিয়া পাই। তো পরের দিন যখন আমরা আবার নতুন করে জালগুলো পরিষ্কার করার জন্য নামি, তখন আবার আরও একটা কুচিয়া পাই। তো আমরা তিনটা কুচিয়াই একসাথে রান্না করে খাবো। তো তার আগে আমরা কুচিয়াগুলো মাপ দিয়ে দেখতেছিলাম যে এগুলো আসলে কতটুকু ওয়েট হয়েছে। যেহেতু কুচিয়াগুলো দেখতেছেন অনেক লাল, একবারে ফেঁকে গেছে কুচিয়াটা, বড় একটা কুচিয়া, আর সাথেগুলো মোটামুটি খাওয়ার উপযোগী। তো আমরা ছোটোবেলা অনেক আগে খেয়েছিলাম কুচিয়া। আসলে কুচিয়া খেতে কেমন জানি একটা ইয়ে লাগে। তো তারপরেও ভাবলাম যে যেহেতু অনেকদিন পরে খেয়েছি, তো এগুলো খেতে হবে রান্না করে। তো আমরা এগুলো মাপ দিয়ে দেখতেছিলাম, তিনটা কুচিয়া মিলে প্রায় 900 গ্রামের উপরে, প্রায় 1 কেজি কাছাকাছি। তো এগুলো মাপার পরে আমরা এগুলো কাটতে হবে। তো আমি দুদিন ধরে খুঁজতেছিলাম আগে কাকে দিয়ে এটা কাটানো যায়। তো আজকে আমার একটা ভাই এসেছে, তো তার আগে থেকে অভিজ্ঞতা ছিল যে কাটতে পারে, তো সে এগুলো কাটতেছিল। আসলে এটা কাটা অনেক কষ্টকর, এগুলো অনেক শক্তিশালী হয়। তো ও কাটার জন্য ট্রাই করতেছিল, আর এগুলো খুবই শক্তিশালী, যেগুলো আপনার ভিডিও দেখতেছেন। একটা একটা করে ও কাটতেছে এগুলা।
কেন কাটবি কেন
তো এগুলো কাটার জন্য এগুলো প্রথমে এগুলোকে জবাই করতে হয়, এরপরে এগুলাকে একটা রশিতে বাঁধতে হয়, বাঁধার পরে এগুলো চামড়াগুলো ছিলে নিতে হয়। তো ও একলাই যথেষ্ট ছিল, ও আসলে আগে ওর অভিজ্ঞতা ছিল, সেজন্য ও একলাই যথেষ্ট ছিল। আমাদের কাছে আসলে ভয় লাগে এগুলো, এগুলো ধরতেই ভয় লাগে। তো সবগুলো মাছ কাটার পরে ও একটা একটা করে ধুয়ে নিল। তো এগুলো ধোয়ার পরে আসলে রান্না করার জন্য সবচেয়ে বড় সমস্যা ছিল, যেহেতু আমাদের এখানে গ্যাস নাই, তো সেগুলো বাড়িতে নিয়ে গেলেও এক সমস্যা, মহিলারা আসলে এগুলো রান্না করতে চায় না, যেহেতু ওরা খায় না। তারপরে অনেক রিকোয়েস্ট করার পর ওরা রান্না করে দিল। তো এটা এতটাই টেস্ট ছিল বলার বাহিরে। তো আমার সাথে দুটা ছোট ভাই ছিল আর আমার একটা ফ্রেন্ড ছিল, তো সবাই মিলে আমরা এগুলো খাচ্ছিলাম। আসলে এতটাই মজা ছিল যে বলার বাহিরে। হয়তো আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা কালারটা অসাধারণ ছিল। তো রান্না করার পরে একটা ভাই রিকোয়েস্ট করলো যে ও ভাত দিয়ে খাবে, তো তাকে ভাত দিয়ে দেওয়া হলো, আর বাকিগুলো রুটি দিয়ে খেলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।